হ্যালো ফ্রেন্ড, তোমরা নিশ্চয়ই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি কোথায় গিয়েছিলাম না গিয়েছিলাম। তো চলো তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করি। সকালবেলা উঠেই ঘুম দিয়ে ফ্রেশ হয়ে বসে পড়েছি একদম এসি বাসে, বুঝেছো কোথায় যাচ্ছি? তো যেতে যেতে চলো দেখা হবে। হ্যাঁ অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কমেন্টস করবে, বলবে কীরকম লাগলো না লাগলো। অনেক দিন পর বেরিয়ে এলাম একটা ট্যুর, ঠিক আছে? আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকবে, বুঝেছ? আর তোমাদের বৌদিকে কেমন লাগছে বলবে। তো বেরিয়ে পড়লাম ঘুরতে। তো যেহেতু অনেকক্ষণ ধরে বাসে জার্নি হয়েছে, অনেকটা রাস্তা, এসে একদম চেঞ্জ করেই যাচ্ছি আমরা এগিয়ে আস্তে আস্তে। কোথায় চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, তারপর বলবে যে কীরকম লাগলো না লাগলো। চলো, জায়গাটা কি সুন্দর লাগছে না? অবশ্যই বলবো তোমাদের চেনা চেনাও লাগছে, আমারও চেনা চেনা লাগছে। না তো কোথায় বলো তো জায়গাটা ঠিক বুঝতে পারছি না, আপাতত যাচ্ছি, জায়গাটা কোথায়। চলো এই চলে এলাম সমুদ্রে। দেখছি একদম সমুদ্রের কাছে। চেঞ্জ করার মতন সময় পাইনি, কারণ অনেক বেলা হয়ে গেছে। বেলা হয়ে গেছে বলতে কি, সত্যি বলতে কি আমার হাজব্যান্ড বাইরে গিয়েছিলেন, এলেও আসার পর রেডিও হয়ে এইখানে আসতে ম্যাক্সিমাম 6 ঘন্টা টাইম লেগেছে, বুঝেছো? হ্যাঁ, বাসেতে ট্রেনেতে তো কোনো রকম হয়ে ওঠেনি। লাস্টে আমরা ধর্মতলা থেকে এসি বাস করলাম, এসি বাসে করে এখানে এসে পৌঁছালাম। যাই হোক, বেলা হলেও খুব মজাও হচ্ছে, মানে সমুদ্রে স্নান করতে এসে আবার সবচেয়ে বড় জিনিস সমুদ্রে স্নান করা হচ্ছে, মানে এত অনেক দিন পর খুব এক্সাইটমেন্ট বুঝেছো ছিলাম যে যাবো যাবো করে, মানে হঠাৎ প্রোগ্রামটা হয়েছে, কী বলবো, মানে ভাবছিলাম যে যাবো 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 করে যাওয়ার হচ্ছিলো না, হঠাৎ আগের দিন প্রোগ্রাম হয়েছে। তো স্নান টান করে এসে একদম রেডি হয়ে গেলাম। কীরকম লাগছে জানাবে কিন্তু আমাকে। আমার বর না একটু প্রশংসা করে না যে ওর বউকে যদি জিজ্ঞেস করি, এই এখন আমি কী করছি বলো তো, ঝগড়া করছি আমার হাজব্যান্ডের সাথে। হ্যাঁ, কারণ যদি বলি না একটু প্রশংসা করো যে কীরকম লাগছে না লাগছে, না উল্টো পাল্টা বলবে। তোমাদেরকে যদি কথাগুলো শোনাতাম খুব ভালো হতো। যাই হোক, আমি এতক্ষণ ধরে আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া করছি, বুঝেছো তো। তো চলো রেডি হয়ে নিয়েছি, এবার একটু ঘুরতে বেরাবো বলে, বুঝেছো? কারণ সত্যি করে এসে এতটুকুর জন্য বসিনি, মানে কি বলবো, 2টো 3টের সময় যখন আমি দীঘাতে নামলাম, নামার পর সেই 3টে থেকে ম্যাক্সিমাম 6:30 অবধি জলেতেই ছিলাম, ঠিক আছে। তারপরে এসে কোনো মতে রেডি হয়ে আবার আমরা যাব কোথায়, তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। চলো, বেরিয়ে পড়লাম সি বিচের দিকে, কারণ সন্ধেও হয়ে যাচ্ছিলো। হ্যাঁ দেখছো, আর আমার হাতে যেন গুচ্ছেখানে ব্যাগ ধরিয়ে দিয়েছে আমার বর। কেন না তাদের জলের বোতল, খাবার দাবার, ওই দেখো আর সব এগিয়ে যাচ্ছে, আর আমি এগুলো বয়ে বয়ে নিয়ে যাচ্ছি। কেন জানো? ওই যে যেহেতু আমাকে একটু ভিডিও করে দেয়, একটু ক্যামেরাটা ধরে দেয়, এই জন্যে আমাকে খাটিয়ে যাচ্ছে কীরকম। ঠিক আছে ঠিক আছে, তাই আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম আমারও সময় আসবে, তখন দেখিয়ে দেবো। যাই হোক চলো, তোমাদেরকে অনেক গল্প করলাম, এখনও গল্প কি এখনও অনেক কিছু দেখানো বাকি আছে। তো চলো একটু সমুদ্রের দিকটা একটু তোমাদেরকে দেখাই, আর আমিও একটু না রেস্ট নিই, বলো এরকম। এই দেখো একটু পাড়ের দিকটা বসলাম, অনেকটা হাঁটতে হলো তো এই জন্য। কত সুন্দর লাগছে না পরিবেশটা, সত্যি করে মনটা না এত শান্তি লাগে যদি এই পার্কটাতে বসি, ভীষণ ভীষণ ভালো লাগে জানো তো। যাই হোক এই দেখো আমরা সব বসে আছি। আবার কি বেশি সন্ধে হয়ে গেলে জায়গা পাওয়া যায় না, এত ভিড় হয়ে যায়। তো এখন তো আছি সবে মাত্র শুরু, আস্তে আস্তে দেখো যে মানে যত সন্ধে হবে তত বেশি ভিড় আরম্ভ হবে, আরও অনেক কিছু। যাই হোক চলো আমরাও একটু গল্প করি আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সন্ধেও হয়ে গেল, দেখছো ঢেউ দেখো উতাল পাতাল করছে। কেন বলো তো এত ঢেউ? কারণ ভরা পূর্ণিমা। হ্যাঁ যেহেতু অমাবস্যা, এই কারণে ভরা পূর্ণিমা। আর মানে যত সন্ধে হচ্ছে বাড়ছে তত যেন ঢেউয়ের উতাল পাতাল আরম্ভ হয়েছে। আর ভালো লাগছিল সত্যি করে, মানে এত শান্তি বসে। তো আমি আর মানে এসেই না একটু বিশ্বাস করো, এই যে এতটা খাটাখাটনি হচ্ছে, মানে যে ওই 6 ঘন্টার মতন বাসে বসে থেকে এত জার্নি করে মানে এই পাড়ে দীঘার পাড়ে এসে সি বিচে এসে বসে থাকলে না সত্যি করে মনটা যেন একদম খুশিতে ভরে যায়। যাই হোক ওই দেখো চাঁদটা দেখছো কি বড় হয়ে আছে। যাই হোক এই যে আমরা সব বসে আছি, ওই যে বললাম আমার বরকে একটু যেহেতু ক্যামেরা ধরে দেয় তাই জন্যে কত বোঝা আমার হাতে চাপিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তো। আর ভিড়ও হয়েছে ঠিক ততটাই, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। তো চলো এবার যাব পরের দিন সকালবেলা কোথায়, চলো দেখতে থাকো। পরের দিন সকালবেলায় চলে এলাম মোহনাতে। মোহনাতে কী বলো তো, তোমরা তো জানোই মোহনাতে মানে জ্যান্ত টাটকা মাছ, যেহেতু ওইখানেই বাজারটা, মোহনাতে মাছের বাজার মানে বিখ্যাত। তো ভাবলাম এত বড় বড় ইলিশ মাছ, আর আমার খুব ফেভারিট হচ্ছে ইলিশ মাছ, ইলিশ আর চিংড়িটা। তো আমার হাজব্যান্ড বললো চলো তো তোমার ইচ্ছে পূরণ করি, তোমার ইলিশ মাছ খাওয়ার ইচ্ছে আছে তো ইলিশ মাছ নিয়ে যাব, কোনো অসুবিধা নেই। তো বেরিয়ে পড়লাম ইলিশ মাছ নিতে। যাই হোক, ঠিক সেই সময় মার্কেটে মাছটা এসেছে, দেখছো কি বড় বড় এই টাটকা টাটকা ইলিশ, দেখেই লোভ লাগছে, তাই না? কিন্তু হাত এখন মানে চূড়ান্ত দাম। সবচেয়ে বড় জিনিস এই যে বড় ইলিশগুলো দেখছো না, এইগুলো ম্যাক্সিমাম 1500-1600, মিডিয়ামটা তোমার 800-900, আর যেগুলো একটু ছোটো সেইগুলো হচ্ছে 550 করে। নেবার মানে খুবই ইচ্ছে। যাই হোক, আমরা সিদ্ধান্তও নিয়েছি যে নেব বলে। তো আগে আমি দেখে নিই, ঘুরে নিই, তারপরে না হোক মাছ টাছ কেনা যাবে। হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে বলবো যে কী মাছ কিনলাম না কিনলাম, বুঝেছ? তো এই দিকটাতে চলে আসছে এবার শুটকি মাছ। তোমরা তো জানো শুটকি মাছ। এই দেখো কি বড় বড় বাগদা চিংড়িগুলো, কাঁকড়াগুলো দেখছো, পমপ্লেট দেখো কি বড় বড়, ভীষণ ভালো লাগছিলো। কিন্তু দেখতেও যেমন ভালো লাগছিলো, মনে হচ্ছিলো কিনি, না কিনে বাড়িতে ফিরবো না এরকম। যাই হোক, দেখছি মানে আর যত ঘুরছি না তত মানে চোখ ধাঁধা খেয়ে যাচ্ছে, এত মাছ, এত। আর হ্যাঁ দেখো, মানছি রেঞ্জ বেশি, কিন্তু কিছু ট্রলারে করে সব এই মোহনাতেই তো মাছগুলো নামানো হয়। তো এই দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, আর সত্যি করেই খুব ভালো লাগছে। আর জানো তো, এই কিছুক্ষণ আগেই মানে আমরা যাওয়ার আগেই মুহূর্তে সবাই বলা কওয়া করছিল এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা মা আর মেয়ের মধ্যে তলিয়ে গেছে, জানো। তারপর থেকে আমরা ওখান দিয়ে সরে এলাম। তো এসে গেলাম ওখান থেকে মাছ টাছ কিনে রুমে গিয়ে চেঞ্জ করে উদয়পুর। উদয়পুরে এখানটা পুরো ফাঁকা। আর ওইখানে আমার হাজব্যান্ড কী করছে জানো, ওই যে দেখো, চলো তোমাদেরকে দেখাই কী করছে। এই দেখো আমার বরমশাই এখানে কাঁকড়া ধরতে ব্যস্ত, কি বড় বড় লাল কাঁকড়া জানো। এই দেখো আমার বর হাতের মধ্যে মুঠ করে রেখেছে ছোট ছোট চিতি কাঁকড়া, ঠিক ওখান থেকে গর্ত খুঁড়ে খুঁড়ে বের করছে। ওই দেখো ওরা সব কাঁকড়া ধরবার জন্য ছুটছে, ওই যে কাঁকড়া দেখছো, ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো কাঁকড়াটা, মানে এত বড় বড় কাঁকড়া, ছোট বলো বড় বলো ভর্তি, এগুলো চিতি কাঁকড়া। আর আমার হাজব্যান্ড যে দুটো বড় বড় কাঁকড়া ধরেছে ওই বালি খুঁড়ে খুঁড়ে, দেখছো কী অবস্থা। আশেপাশে অনেকে ওই দেখো ওনারাও সব কাঁকড়া ধরছে, মানে ভর্তি বড় বড় কাঁকড়া, ছোট কাঁকড়া, জানো তো। কারণ জায়গাটা পুরো ফাঁকা, উদয়পুরটা এতটাই ফাঁকা আর হেবি সুন্দর লাগছে। যাই হোক চলো, অনেক গল্প করলাম তোমাদের সাথে, পুরোটাই দেখালাম। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা, ঠিক আছে। সব ব্যাগ বুক রেডি করে নিয়ে একদম বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আমাদের বাসও দেবে, দিয়ে দিয়েছে। ওই দেখো যে সিট এসবি সিটিসি বাস গড়িয়া। কারণ কি বলতো, আমরা ভেবেছিলাম অনেক সকালবেলা বেরিয়ে যাব, তো আমাদের 10টার সময় যেহেতু হোটেল ছাড়ার কথা, তাই জন্য আমরা ঠিক 10:30টায় বাসটা বুক করেছি। আগের দিন বুকিং করে নিয়েছি, নিয়ে ওই ধরে নিলাম। আর সবচেয়ে বড় জিনিস কেন বলো তো ওই বাসটা নিলাম, কারণ আমি একদম হোটেলটা নিয়েছি বাস স্ট্যান্ডের সামনে। তো চলো এবার আমরা বেরাই, রওনা দিই।